আমার নাম মোহাম্মদ ইব্রাহিম সর্দার। আমরা এই ছোটকাল হইতেই চারা দিই, আমার বাপ দাদারাও দিয়েছে চারা। তা চারাটা দেওয়ার অনুমানিক আমরা যা বুঝি 100-150 বছর হইবে, এই আগে হইতে শুরু হয়েছে। আমরা তো ওই বাপ দাদারা করছে সেইতেই আমরা ওই লগ লগ করি। এতে দেখা গেছে লাভ মোটামুটি আল্লাহ খাইলেই আর কি খাওয়া যায় এইটা। এবার সে পরিস্থিতি তো বৃষ্টি বাদলে তো দুর্ভাগ্য খুব। এখন সামনে যদি পরিস্থিতি আল্লাহ যদি ভালো দেয়, এখন তো লসের ভাগই বেশি। সামনে যদি ধর বাজার বাড়ে, তার ধরেন লস কাটতে উঠতে আল্লাহ দিলে লাভ হইতে পারে, আর এমন আছে নাও হইতে পারে। এই তো বরাবর আর কি লস হয় না, ওই লাভ কম বেশি হয় আল্লাহ দিলে। আর এবারে খবর কিন্তু কইতে পারি না।
এই যে ধাপগুলো, এই ধাপগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
ধাপগুলো আমরা নিজেরা তৈরি করি না, ধাপগুলো তৈরি করার লোক এই জায়গায় আছে, এরা এই দূর থেকে আনে, আমরা এই জায়গায় কিনে রাখি।
কেনেন কিভাবে, ফুট হিসাবে?
না, ওই হয় ফুট এই 120 ফুটে আপনার 10 নল, এই 60 ফুটে। এই আর আমরা রশি মূল্যে কিনি, ওই 20 নল এক রশি, এই রশি মূল্যে কিনি 15,000 16,000 টাকা দর। হ্যাঁ।
তারপরে ওই ধাপের উপরে আর কি কি প্রক্রিয়া অবলম্বন করেন? চারা?
চারা আমরা এতে অনেক কিছু করতে পারি। ধাপের পর আপনার সবজি চাষ করা যায়, কিন্তু তো এত টাকা দিয়ে লাভ হইতে তো সবজি করিয়া পোষায় না, আর নাহলে তো ধাপের পর সব কিছু হয়।
এই চারাটা করেন, চারা করার জন্য প্রথমে ধাপের উপরে কি দেন?
লাউ। ধাপের উপরে দিই প্রথমে দুলালি লতা, তারপরে দিই ফেনা, টোপা ফেনা কয়। ওই ফেনা।
দুলালি লতা কি আপনাদের নিজেদের?
না, দেওয়া চাষ করতে হয়, নিজেকে চাষ করে রায় কত কিনতে হয়।
কেনেন, ওগুলো কেনেন কিভাবে?
ওগুলো কাটা মূলে কিনি, কাটা আপনার 3.75 শতাংশ এক কাটা, ওই এক কাটা 2000 টাকা, 2500 টাকা, 1500 টাকা, জায়গা বুঝা বন বুঝা দাম।
টোপা ফেনা কিভাবে জয় করেন?
ও টোপা ফেনা ওই নৌকা টলার আছে, এই আপনার সেইয়া নৌকা টলার ওই অনুযায়ী দাম 3000 টাকা, 5000 টাকা, 2000 টাকা, এইরকমের একখান বড় চুক্তি মোরা কিনি।
একটা ধাপে কতবার চারা দিতে পারেন আপনারা?
একখান ধাপে চারবার পাঁচবারও দেওয়া যায়। ধাপ একটু ভালো ভানলে, ভালো মজবুত হইলে পাঁচ ছয়বারও দেওয়া যায়।
একবার চারা দেওয়ার পরে কি অন্য কিছু দেওয়া লাগে?
প্রত্যেকবারই দুলি লতার প্রত্যেকবারই টোপা ফেনা দেওয়া লাগে।
এক রশি ধাপে আপনার কত হাজার চারা রাখতে পারেন?
নিম্ন 2000।
একদম দৌল্য থেকে একটি চারা বিক্রি করার উপযোগী করতে হইলে কতদিন সময় লাগে?
সময় 20 থেকে 22-25 দিন উপরে।
কি কি চারা আপনারা দেন?
এই বেগুন চারা, মরিচ চারা, পেঁপে চারা, এই চিমড়ের চারা, তারপর লাউ চারা, বিভিন্ন চারা বলতে যা আছে আমার জায়গায় হ্যাঁ আছে।
এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
বিক্রি আমরা এই জায়গায় করি, হয়তো বাজারে সময়তে যাই, আর এই দেয় আমাকে দাঁড়ে ব্যাপারী আসে, এরা দূর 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 থেকে নিয়ে যায়।
ব্যাপারীরা কোথায় নিয়ে যায় চারা? কোন এলাকায় একটু বলতে পারেন?
এরা এই ঢাকায় যায়, তারপর মোস্তাকপুর, এই বিভিন্ন দেশে চলে যায়।
লাল চারা এখন কত করে বিক্রি করেন?
লাউ চারা এখন বর্তমানে একটু দর ভালো, এখন 8 টাকা 7 টাকা এরকম আছে। আর এর আগে তো জন্মের কম ছিল বাজার।
চারা
চারা উৎপাদন করতে যাই আমরা সমস্যা মাত্র বৃষ্টি বাদলেই আমাকে সমস্যা বেশি, আর পয়সারও খুব আমাকে পয়সা তো সুদে মুদে এদিক ওদিক দিয়ে আনতে হয়। এইটা যদি হ্যাঁ প্রথম পর্যায়ে অনেক টাকা লাগে, তো এই টাকাটা আমরা কিস্তি মিস্তি হইয়া দিয়ে উঠাইতে হয়।
প্রথম পর্যায়ে টাকার
আর যদি আমরা বিনা সুদে লোন টোন সরকার থেকে পাইতাম, তাই তো আমরা একটু লাভবান হইতে পারতাম বেশি।
কৃষি ব্যাংক থেকে রোগ হয়, পোকামাকড়,
হ্যাঁ, রোগ তো হয়, ছত্রাক রোগ আছে, ভাইরাস রোগ, ওতে আপনার পাউডার দিতে হয়। আর আপনার ই আছে, এই পোকামাকড়ের ঔষধ হেয়াও আছে, হেয়াও দিতে হয়।
সার দেওয়া লাগে,
সার তো দিতে হয় সীমিত, সার লাগে সীমিত সার।
পানি দেন? পানি
হ্যাঁ, পানি তো চারার জীবন।
কয়বার পানি দেন?
পানি বৃষ্টি না হইলে তো দুইবার দেওয়াই লাগে, আর বৃষ্টি হলে তো পানি দেওয়া লাগে না।
ঠিক।